কলকাতা থেকে অনতি দূরে রয়েছে এই অপূর্ব সুন্দর মন্দির। গাছপালা ঘেরা এই অপূর্ব জায়গায় আপনারা আসলে মায়ের দর্শন তো পাবেনই, তার সঙ্গে রয়েছে আরও মন্দির। পুরো জায়গাটাই আজকে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো। অপূর্ব সুন্দর লাগবে একদিন আসলে। আপনারা চাইলে এখানে দুপুরের ভোগের প্রসাদও গ্রহণ করতে পারবেন। এটা কোন জায়গা সেগুলো তো আপনাদের বলবোই, তার জন্য ভিডিওটা অবশ্যই পুরোটা দেখুন।
নমস্কার বন্ধুরা, Nomadicepicure চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি জয়ন্ত চলে আসলাম আপনাদের সামনে আর একটা মঠ মন্দিরের আজকে আমি আপনাদের সন্ধান দেব। আর তো আমি তো সাধারণত মঠ মন্দিরের ভিডিও করি, আজকে আমি এসেছি চুঁচুড়ার ধরমপুরে কালীমাতা আশ্রমে। এই আশ্রমটা আজকে আমি আপনাদের পুরোটা ঘুরিয়ে দেখাবো। একদম শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে এই কালীমাতা আশ্রম, যা একবার আসলে আপনাদের মনে হবে অনেকটা শান্তি। এখানে আসলে আপনারা দুপুরের ভোগের প্রসাদও গ্রহণ করতে পারবেন। সমস্ত তথ্য থাকছে এই ভিডিওতে, কটা থেকে কটা অবধি খোলা আর বাদবাকি সমস্ত তথ্য যেমন অন্য ভিডিওতে দেওয়ার আমি চেষ্টা করি। তো চলুন ভিডিওটা শুরু করছি। আশা করি এই ভিডিওটাও আপনাদের খুবই ভালো লাগবে। চলুন ভিডিওটা তাহলে শুরু করা যাক।
চুঁচুড়ার ধরমপুরের কালীমাতা আশ্রমে আসতে গেলে আপনাদের প্রথমে হাওড়া থেকে ব্যান্ডেলগামী বা মেন লাইনে বর্ধমানগামী যে কোনো ট্রেন আপনারা ধরে নেবেন। তারপর আপনাদের নেমে যেতে হবে চুঁচুড়া স্টেশনে। এই যে দেখতে পাচ্ছেন, আমরা চুঁচুড়া স্টেশনে নেমে গেছি। চুঁচুড়া স্টেশনের প্ল্যাটফর্ম থেকে আপনারা বাইরে বেরিয়ে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন, মানে এখানে প্ল্যাটফর্মটা উপর থেকে আর নিচে থেকে রাস্তাগুলো যাচ্ছে। চুঁচুড়া স্টেশনের এক নম্বরের দিক থেকে আপনারা বেরাবেন, বেরিয়ে দেখতে পাবেন অনেক অটো কিংবা টোটো দাঁড়িয়ে আছে। ধরমপুরের কালীমাতা আশ্রমে যেতে গেলে আপনাদের কিন্তু টোটোই ধরতে হবে। টোটোতে পার হেড আপনাদের কুড়ি টাকা লাগবে। আরও যদি কমে যেতে চান সেটাও আমি আপনাদের বলে দিচ্ছি। মেন রোডের ওপর যদি আপনারা নামেন তাহলে আপনাদের দশ টাকা করে ভাড়া লাগবে। আর একদম যদি মন্দিরের সামনে গিয়ে নামেন তাহলে আপনাদের কুড়ি টাকা পার হেড ভাড়া লাগবে। যদি মেন রোডের ওপর নামতে তাহলে আপনারা টেকনো ইন্ডিয়া স্কুলের পাশে নামবেন। বাঁদিকে যেটা দেখতে পাচ্ছেন যে বিল্ডিংয়ের যে পাঁচিলটা, এটা হলো টেকনো ইন্ডিয়া স্কুলের পাঁচিল। আর তার পাশে দেখুন Maatara পয়েন্ট, আর এই যে সরু গলিটা চলে যাচ্ছে, এই গলিটা দিয়েই আপনাদের সোজা ঢুকে যেতে হবে দু থেকে তিন মিনিট পায়ে হেঁটে। চাইলে কাউকে আপনারা জিজ্ঞাসাও করে নিতে পারেন।
আমরা একদম টোটো রিজার্ভ করে চলে এসেছিলাম এই কালীমাতা আশ্রমের সামনে। টোটো দাদা আপনাদের এই জায়গাটায় নামাবে যদি আপনারা ডাইরেক্ট টোটো নিয়ে চলে আসেন এখানে। আর এই সোজা দেখতে পাচ্ছেন এটাই হলো মা তারা আশ্রমের মন্দির, আর এটাই হলো এর মেন গেট। এই গেট দিয়েই এবার আমরা ভিতরে প্রবেশ করব এবং দেখতেই পাচ্ছেন কত সুন্দর জায়গাটা, পুরো গাছে পরিপূর্ণ অপূর্ব জায়গা। চলুন এবার পুরো জায়গাটা আপনাদের ঘুরিয়ে দেখাই। খুব সুন্দর লাগবে আপনাদের এই জায়গাটা দেখলে। এত সুন্দর শান্ত জায়গাটা না, আর অনেকটা বড় জায়গা জুড়ে তো খুবই ভালো লাগছিল আমার। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। মেন গেট থেকে প্রবেশ করে ডান দিকেই আপনারা শ্রী শ্রী কালীমাতা আশ্রমের মূল মন্দিরটি দেখতে পাবেন। তো সাইড থেকে একটা গেট আছে, এই গেট থেকে আমি এবার ভিতরে প্রবেশ করছি। ভিতরে প্রবেশ করে আপনাদের পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাবো। এটাই হলো শ্রী শ্রী কালীমাতা মন্দিরের নাট মন্দির চত্বর। অনেকটা বড় জায়গা জুড়ে দেখতে পাচ্ছেন। আর এই সুবিশাল নাট মন্দিরের সামনেই রয়েছে শ্রী শ্রী কালীমাতা আশ্রমের মূল মন্দির। মায়ের মূর্তি এখানে কোষ্ঠী পাথরের এবং নিত্য এখানে সেবা অর্চনা করা হয়। আমরা যখন গেছিলাম সেই টাইমে কারেন্ট ছিল না, তার জন্য সেইভাবে মায়ের মুখটা আপনাদের বোঝাতে পারছি না। আমি চেষ্টা করছি তাও এই ভিডিওর মাধ্যমে যতটা সম্ভব আপনাদের সামনে তুলে ধরার।
এই মন্দির ভোর ছটায় খুলে দুপুর একটায় বন্ধ হয়ে যায়, আবার বিকেলে চারটের সময় খুলে রাত আটটায় এই মন্দির বন্ধ হয়। এই মুহূর্তে এই মন্দিরে কিন্তু থাকার কোনো ব্যবস্থা নেই, তবে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে।
মায়ের মন্দিরের পাশেই রয়েছে জগন্নাথ মন্দির, আর তার আগেই রয়েছে মা তারা একটা সিংহাসনের মধ্যে এক অপরূপ সুন্দর ফটো। চলুন তার দর্শন আপনাদের করাই এবার। আর তার পাশেই রয়েছে জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীর মন্দিরটি, যেটা আমি আগেই বলেছিলাম। চলুন এই মন্দিরের এবার আমার আপনাদের দর্শন করাই।
মেন মন্দিরের ডান দিকেই রয়েছে একটি শিব মন্দির। চলুন এই জায়গাটাও আপনাদের দর্শন করাই। আমরা যখন গেছিলাম কিছুক্ষণ আগে খুবই বৃষ্টি হয়েছে এবং ওয়েদারটা অনেকটা কালো করে আছে, তার জন্য একটু অসুবিধা হচ্ছে এই ভিডিওতে, আমারও এবং আপনাদেরও হয়তো একটু অসুবিধা হবে। তার সাথে কারেন্টও চলে গিয়েছিল। মূল মন্দির এবং শিব মন্দিরের মাঝখান থেকে একটা সরু রাস্তা চলে গেছে। এই সোজা চলে গেলে আপনারা একটা সমাধি মন্দির দেখতে পাবেন, যিনি এই শ্রী শ্রী কালীমাতা আশ্রমের আগের পূজারী ছিলেন বা মহারাজ ছিলেন, তারই স্মৃতি মন্দির এটি। মূল গেট থেকে প্রবেশ করে বাঁদিকে এবং কালীমাতা আশ্রমের অপর দিকে রয়েছে এখানকার গণেশ মন্দির। তো ভিতরে গিয়ে গণেশজির মূর্তিটা আপনাদের দেখাবো। এই সোজা যেটা দেখতে পাচ্ছেন এটাই হলো শ্রী শ্রী কালীমাতা আশ্রমের গণেশ মন্দির। চলুন মন্দিরের ভিতরে গিয়ে আপনাদের গণেশ প্রভুকে দর্শন করাই। এবার গণেশজির অপূর্ব বিগ্রহটি আপনারা দেখতে পাচ্ছেন। গণেশজির মন্দির থেকে একটু এগিয়ে গিয়ে ডান দিকে রয়েছে এখানকার বিদ্যালয়। চলুন সেই জায়গাটা আপনাদের দর্শন করাই। এটাই হলো এখানকার বিদ্যালয়, দেখতে পাচ্ছেন সারদা বিহার বেদ বিদ্যালয়। এই টাইমে গেট বন্ধ রয়েছে।
স্কুলের পাশ দিয়ে একটা সরু রাস্তা ঢুকে গেছে, এখান থেকে ঢুকে আসলেই আপনারা এই শ্রী শ্রী কালীমাতা আশ্রমের যজ্ঞশালা দেখতে পাবেন। ডিসেম্বর মাসে এক সপ্তাহ ধরে এখানে যজ্ঞ মানব জাতির কল্যাণে করা হয়। দেখতে পাচ্ছেন অনেকটা বড় জায়গা জুড়ে এই যজ্ঞশালা। আর এই যজ্ঞশালার অপর দিকেই রয়েছে এই জায়গাটি। এইখানে বসন্ত উৎসব পালিত হয়, অনেকটা বড় জায়গা জুড়ে দেখতে পাচ্ছেন। আর এই জায়গার সামনেই রয়েছে এইখানকার প্রাথমিক বিদ্যালয়। এটা যেটা দেখতে পাচ্ছেন এখানকার প্রাথমিক বিদ্যালয়। এখানে পড়াশোনা করে অনেক ছাত্রছাত্রী বহু ভালো ভালো জায়গায় সুযোগ পেয়েছেন। আর তার সাথেই রয়েছে এখানকার একটি দাতব্য চিকিৎসালয়। অনেক গাছগাছালিতে ভরা এই শ্রী শ্রী কালীমাতা আশ্রম। যারা সবুজ পরিবেশ ভালোবাসেন তাদের এই আশ্রমে আসলে খুবই ভালো লাগবে, দেখতে পাচ্ছেন। আর আমার মনে হয় আরেকটু রং রক্ষণাবেক্ষণের এখানে প্রয়োজন আছে, কিন্তু আশ্রম হিসাবে যে পরিবেশটা আমাদের পছন্দ এখানে কিন্তু সেই রকমই পরিবেশ রয়েছে। আর এই জায়গাটি বিদ্যালয়ের বিশেষ বিশেষ দিনে ফ্ল্যাগ ওঠানো হয় আর কি, প্রত্যেক স্কুলে যেমন আমাদের থাকে এখানেও সেম। জায়গাটি কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার তো অপূর্ব লাগছিল, কারণ এত সবুজ একসাথে একটা আশ্রমের মধ্যে খুবই সুন্দর লাগছিল।
এইখানে রথযাত্রা উৎসবও পালিত হয়। এইখানকার রথ, এইখানে তিনটি রথই রাখা রয়েছে, প্রভু জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীর রথ। এটা হলো সুভদ্রা দেবীর রথ, আর জগন্নাথ দেব এবং বলরাম দেবের রথ সামনের দিকে রাখা রয়েছে। চলুন দেখাচ্ছি আপনাদের। আর এই সামনে যে ঘরটি দেখতে পাচ্ছেন, এটা হলো এই শ্রী শ্রী কালীমাতা আশ্রমের কম্পিউটার সেন্টার। এখানে ছাত্রছাত্রীদের একদম বিনামূল্যে কম্পিউটার প্রশিক্ষণ দেওয়া হয়। বিদ্যালয়ের পাশ দিয়ে সোজা এই রাস্তা ধরে এগিয়ে গেলে আপনারা দেখতে পাবেন এই শ্রী শ্রী কালীমাতা আশ্রমের রন্ধনশালা। রন্ধনশালার ভিতরে গিয়ে ভিডিও করার অনুমতি নেই, তার জন্য আপনাদের আমি বাইরে থেকেই দেখাবো আর কি। আর এই সামনেই দেখুন সারি সারি কল রয়েছে হাত মুখ ধোয়ার জন্য, আর এই পাশেই রয়েছে শৌচাগার। মোটামুটি সমস্ত ব্যবস্থাই এইখানে কিন্তু রয়েছে। খুব সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশে এই শ্রী শ্রী কালীমাতার আশ্রম। আর এই সামনে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এখানেই ঠাকুরের জন্য ভোগ প্রসাদ তৈরি করা হয়। আর এই রন্ধনশালার পাশেই রয়েছে মহারাজের থাকার ঘর। কেউ যদি মহারাজের সঙ্গে দেখা করতে চান তাহলে এই বারান্দায় বসেই মহারাজ তার সঙ্গে দেখা করেন। এই মুহূর্তে একটু উনি অসুস্থ আছেন আর কি, পাশের ঘরে উনি রয়েছেন।
আর আপনারা যদি শ্রী শ্রী কালীমাতা আশ্রমের ভোগ প্রসাদ গ্রহণ করতে চান তাহলে এই ফোন নাম্বারে অবশ্যই ফোন করে আপনারা একটু জানিয়ে দেবেন। স্বেচ্ছা দানের মাধ্যমে এখানে ভোগ প্রসাদ আপনারা গ্রহণ করতে পারবেন। প্রত্যেক রবিবার ভোগ প্রসাদ গ্রহণ তো হয়ই, তাছাড়া এমনি দিনে যদি আপনারা আসেন তাহলে ফোন করে আপনারা একটু জেনে নেবেন ওই দিনে আপনারা ভোগ প্রসাদ পাবেন কি না।
বন্ধুরা, আমরা তো চুঁচুড়া স্টেশন থেকে এসেছিলাম। চুঁচুড়া স্টেশন থেকে কুড়ি টাকা নেবে, একদম মন্দিরের সামনে আপনাদের নামিয়ে দেবে। আর মন্দির থেকে মেন রোডের দূরত্ব হলো তিন মিনিট পায়ে হেঁটে। তো আপনারা যদি চান যে মানে মন্দিরে ডাইরেক্ট টোটো করে আসলে কুড়ি টাকা নেবে, আর যদি আপনাদের রোডের ওপর নামায় তাহলে দশ টাকা করে নেবে। রোডের ওপর নেমেও পায়ে হেঁটে আপনারা এই কালীমাতা আশ্রমে চলে আসতে পারবেন। তো আপনাদের ধরমপুর কালীমাতা আশ্রম বললেই হবে, তাহলে দাদারা নিয়ে চলে, টোটো দাদারা নিয়ে চলে আসবে। আর আপনারা যদি কলকাতার দিক থেকে আসেন, শিয়ালদার দিক থেকে আসেন, তাহলে নৈহাটি স্টেশনে নামবেন। নৈহাটি স্টেশনে নেমে পায়ে হেঁটে চলে আসবেন নৈহাটি ফেরিঘাট। ফেরি পার করলেই চুঁচুড়া ফেরিঘাট হয় আর কি, নৈহাটি পার করলেই চুঁচুড়া। চুঁচুড়া ফেরিঘাট পার করে ওখান থেকে টোটো ধরে আপনারা এই ধরমপুর কালীমাতা আশ্রমে চলে আসতে পারবেন। তো বন্ধুরা, আশা করি সমস্ত ইনফরমেশান এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি দিয়ে দিয়েছি। আমি এখন কালীমাতা আশ্রমে নাট মন্দির চত্বরেই বসে আছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওয় অন্য কোনো জায়গায়। ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন। চুঁচুড়া কালীমাতা আশ্রম থেকে আমি জয়ন্ত, টাটা।